আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত দেশবাসী, আমি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা লোকমানের সতেরো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত লোকমান আলাইহিস সালামের কথাকে এত পছন্দ করেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ওনার আলোচনার স্থান দিয়েছেন, ওনার নামে একটা সূরাই রেখেছেন, সূরায়ে লোকমান। হযরত লোকমান আলাইহিস সালাম তিনি পয়গাম্বর ছিলেন না, নবী ছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দীর্ঘ হায়াত দিয়েছিলেন। উনি অনেক পয়গাম্বরগণের সাথে সাক্ষাৎ করেছিলেন, মোলাকাত করেছিলেন।
তবে আল্লাহ রাব্বুল আলামিন ওনার সামনে দুইটা বিষয় অপশন রেখেছিলেন, একটি হলো নবুয়ত আর একটি হলো হিকমত। একবার হযরত লুকমান হাকিম তিনি দুপুর বেলায় বিশ্রাম করেছিলেন, এমন সময় তিনি গাইবী আওয়াজ শুনতে পেলেন, হে লুকমান, তোমার সামনে দুইটি জিনিস রাখা আছে, একটি হলো হিকমত আর একটি হলো নবুয়ত, তুমি কোনটাকে পছন্দ করো? হযরত লোকমান হাকিম চিন্তা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে নবুয়ত দিতেন, নবী বানাইতেন, তাহলে এমনিতেই দিয়ে দিতেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিসকে আমার সামনে রেখেছেন, একটা হলো নবুয়ত আর একটা হলো হিকমত, তাহলে মনে হয় আমার জন্য হিকমত গ্রহণ করাই কল্যাণকর হবে। হযরত লোকমানে হাকিম তিনি হিকমতই গ্রহণ করলেন। লোকমানে হাকিম তিনি কৃতদাস ছিলেন, তিনি ছাগল চড়াইতেন। একবার ওনার মালিক ওনাকে বলল, হে লোকমান, তুমি একটি ছাগল জবাই করো, এই ছাগলের যে দুইটি জিনিস তোমার কাছে বেশি দামি মনে হয়, ওই উন্নত মানের দুইটা জিনিস তুমি আমার কাছে নিয়ে আসো। হযরত লোকমানে হাকিম তিনি ওই দুইটা জিনিস, একটা হলো কলিজার, একটা হলো জিহ্বা, মালিকের সামনে নিয়ে আসলেন। বললেন, এই দুইটা জিনিস হলো সবচেয়ে দামি। কয়েকদিন পরে লোকমানে হাকিমকে ওনার মালিক আরেকবার বললেন যে একটা বকরি জবাই করো, ছাগল জবাই করো, যেই দুইটা জিনিস তোমার কাছে সবচাইতে নিম্ন মানের মনে হয়, ওই দুইটা জিনিস আমার কাছে নিয়ে আসো। লোকমানে হাকিম আবারই কলিজা এবং ছাগলের জিহ্বাকে নিয়ে আসলেন। ওনার মালিক জিজ্ঞাসা করল, হে লোকমানে হাকিম, তোমাকে যখন আমি বলেছিলাম বকরির যে দুইটা অংশ তুমি সবচাইতে উত্তম, এই দুইটা অংশ নিয়ে আসো, তুমি এই ছাগলের কলিজা এবং জিহ্বাকে নিয়ে আসলে, আবার যখন বলি সবচাইতে যে দুইটি জিনিস নিম্নমানের এই দুইটি জিনিস নিয়ে আসো, তখনও তুমি একই জিনিস নিয়ে আসলে, কলিজা এবং জিহ্বা।
তখন হযরত লোকমানে হাকিম ওনার মালিককে বললেন, মানুষের যদি কলিজা ভালো থাকে, মানুষের যদি জিহ্বাটা ভালো থাকে, তাহলে তার গোটা শরীর ভালো হয়ে থাকে। আর যদি মানুষের কলিজা এবং জিহ্বা যদি খারাপ হয়ে যায়, তাহলে গোটা মানুষটাই খারাপ হয়ে যায়। তো লোকমানে হাকিমকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দান করেছিলেন, প্রজ্ঞা দান করেছিলেন, হেকমত দিয়েছিলেন। ওই লোকমানে হাকিম ওনার সন্তানকে কয়েকটা উপদেশ দিয়েছিলেন। ওই উপদেশগুলো ওর মধ্যে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটার মধ্যে হলো চারটি বিষয়, চারটি উপদেশ। তিনি ওনার সন্তানকে আরো বিভিন্ন উপদেশ দিয়েছেন, এর মধ্যে হলো চারটি বিষয়। উনি ওনার সন্তানকে বললেন, হে আমার সন্তান, তুমি চারটি বিষয়কে তোমার জীবনের পণ বানায়া নিবে, তোমার জীবনের প্রতিজ্ঞা বানায়া নিবে। এক নম্বরে হলো, তিনি ওনার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে বৎস তুমি নামাজ কায়েম করো, নিজে নামাজ পড়বে আর তোমার পরিবার পরিজনকে নামাজের তাকিদ দিবে। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের নির্দেশ দিয়েছেন যে তোমরা তোমাদের পরিবার পরিজনকে নামাজের তাকিদ দাও, নামাজের নির্দেশ দাও, আর তোমরা তাতে দৃঢ়পথ থাকো, অটল থাকো। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, তোমরা তোমাদের পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দাও এবং তাতে দৃঢ়পথ থাকো, অটল থাকো। লোকমানে হাকিম ওনার সন্তানকে বললেন, তুমি নিজে নামাজ পড়বে, তোমার পরিবার পরিজনকে নামাজের তাকিদ দেবে এবং সমাজের মধ্যে তুমি নামাজের প্রচলন করবে। আমরা তো অনেক সময় মনে করি নিজে নামাজ পড়লে মনে হয় চলে যায়, নিজেও পড়তে হবে, পরিবার পরিজনকে নামাজের তাকিদ দিতে হবে, তারাও পড়তে হবে, সমাজের মধ্যে নামাজের প্রচলন গড়াইতে হবে। লোকমানে হাকিম আরো বললেন যে হে আমার সন্তান, তুমি মাসআলা মাসাইল বুঝে বুঝে তুমি নামাজ আদায় করবে, দেখে দেখে না, একজনেরটা নকল করে না, বুঝে বুঝে তুমি নামাজ সঠিকভাবে কায়েম করবে। দুই নাম্বার যে উপদেশ, ওয়া'মুর বিল মারুফ, তুমি মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে। কারণ কোনো মানুষ যদি কোনো খারাপ কাজ সমাজের মধ্যে ঘটাইতে চায় তাহলে তিনটা সুরত আছে মানুষের। এক নাম্বার হলো সে বাধা প্রদান করবে, এক নাম্বারে হলো সে বাধা দিবে, ওই রকম শক্তি যদি তার কাছে না থাকে তাহলে তে মুখ দিয়ে তার নিষেধ করবে। এটাও যদি তার সামর্থ্য না থাকে তাহলে সে শেষ পর্যন্ত অন্তর দ্বারা ঘৃণা করবে। কারণ সমাজের মধ্যে অনেক দায়িত্ব আছে, এই দায়িত্বগুলো আদায় করতে হবে। কারণ অন্যান্য নবীগণের উম্মতেরা শুধু তাদেরকে বলা হয়েছিল তোমরা নিজেরা আমল করো, অন্যদেরকে আমলের নির্দেশ দেওয়া হয় নাই, তোমরা নিজেরাই আমল করো। কিন্তু উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। হে উম্মতে মুহাম্মাদি, আল্লাহ ঘোষণা করেছেন তোমরা হলো সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরা মানবের কল্যাণের জন্য মানুষদেরকে তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে তোমরা মানুষদেরকে বারণ করবে, নিষেধ করবে, এরপর তোমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে। এই আয়াত থেকেও বোঝা গেল যে উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেরা তো তারা সৎ কাজ করবে, অন্যদেরকে সৎ কাজের আদেশ দিবে, নিজেরা তো অসৎ কাজ থেকে বিরত থাকবে, আবার অন্যদেরকেও অসৎ কাজ থেকে তারা ফিরাইয়া রাখবে। এজন্য লোকমানে হাকিম ওনার সন্তানকে সর্বপ্রথম এই আয়াতের যে নির্দেশটা দিলেন যে ইয়া বুনাইয়া কিমিস সালাহ, হে সন্তান, হে বৎস, তুমি নামাজ কায়েম করবে, সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করবে। দুই নাম্বার হলো ওয়া'মুর বিল মা'রুফ, তুমি সৎ কাজের আদেশ দেবে। তিন নাম্বার হলো ওয়ানহার আনিল মুনকার, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে তুমি মানুষদেরকে বিরত রাখবে। চার নাম্বার হলো ওয়াসবির আলা মা আসাবাক, তুমি বিপদ আপদে ধৈর্য ধরবে, বিপদ আপদে তুমি সবর করবে, ধৈর্য ধারণ করবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয় বিপদ আপদে ধৈর্য ধারণ করাটা হলো সৎ সাহসের সৎ সাহসের কাজ, এটা হলো সৎ সাহসিকতার কাজ। এজন্য মুসিবত আসতেই পারে, মানব সে যখন পৃথিবীতে চলবে, চলাফেরা করবে, হক কথা বললে তার উপরে বিপদ আসতেই পারে। এজন্য সৎ কাজ থেকে মানুষকে সৎ কাজের তাকিদ দিতে হবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখতে হবে। কিছু মানুষ আছে যে আমি নিজেরই গা বাঁচায় আমি চলতে পারি, কিন্তু এটা তো কোরআন কারীমের পূর্ণ হুকুমের ভিতরে রইল না। নিজেও বাঁচবেন, অপরকেও বাঁচান। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই মানুষদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, অনেক সময় শত্রুর দ্বারা ভয় দেখিয়ে তাকে পরীক্ষা করব, দেখি সে শত্রুর দ্বারা ভয়ে দেখে নিয়ে আমি আল্লাহকে স্মরণ করি। বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আল্লাহ বলেন অনেক সময় তারা আমি দারিদ্রতা দিয়ে ক্ষুধার্ত রেখে পরীক্ষা করব, সে ওই সময় নিয়ে আমি আল্লাহকে স্মরণ রাখে না, শুধু সুখে থাকলে স্মরণ রাখে, বিপদে পড়লে সে আমি আল্লাহকে স্মরণ করে, সে তো আল্লাহ নেবেন পরীক্ষা। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং ফল ফলাদি মানুষের বিভিন্ন ফসলাদির মধ্যে আল্লাহ পোকামাকড় দিয়ে ফসলকে নষ্ট করে দিবেন। আল্লাহ মানুষদেরকে ফসল দিয়ে অনেক সময় দিয়ে পরীক্ষা করবেন, আবার না দিয়ে পরীক্ষা করবেন। আল্লাহ বান্দার থেকে এটাই চান যে বান্দার সুখে দুঃখের সর্বাবস্থায় কি আমি আল্লাহকে স্মরণ রাখি কিনা।
কারণ আমরা তো অনেক সময় সুখে থাকলে শুধু আল্লাহরে অনেকে স্মরণ করে, কিন্তু দুঃখের সময় স্মরণ করতে চায় না। কিছু মানুষ আছে আবার বিপদে পড়লে শুধু আল্লাহ আল্লাহ ডাকে, যখন সে সুখে থাকে তখন আল্লাহ তাআলার কোনো কাজই করতে চায় না, নামাজ পড়তে চায় না, শরীয়তের রীতি মোতাবেক চলতে চায় না। যখন বিপদে সে পড়ে তখন সে আল্লাহ আল্লাহ বলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে এটাই বোঝাইতে চাইছেন যে বান্দা দেখো, তুমি দেখো, আমি তোমাকে সুখে রাখলাম, তুমি এ সময় আমি আল্লাহকে কি স্মরণ রেখেছো, আবার আমি তোমাকে দুঃখে প্রতি তোমাকে দুঃখ দিয়ে পরীক্ষা নিলাম, ওই দুঃখে অবস্থায় দুঃখী অবস্থায় তুমি আমি আল্লাহকে কি স্মরণ রেখেছো। এটাও আল্লাহ বান্দার থেকে পরীক্ষা নেন, বান্দির থেকে পরীক্ষা নেন। এই জন্য মুসলমান ইমানদার, বর্তমান যে অবস্থা বাংলাদেশের মধ্যে, ফেনী, কুমিল্লা, নোয়াখালীরও কিছু অংশ, বেগমগঞ্জ উপজেলায় মানুষ পানিবন্দী, মৌলভীবাজারও আছে কিছু অংশে, আবার হবিগঞ্জও আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা নিয়ে থাকেন। এজন্য এই মুসিবতের মধ্যে আমরা ধৈর্য ধারণ করতে হবে, আমরা সবর করতে হবে। এজন্যই আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াসবির আলা মা সাবাক। হযরত লোকমানে হাকিম তার সন্তানকে এটাই বোঝাতে চেয়েছেন, সন্তান যখন বিপদে পড়বা তখন তুমি ধৈর্য সবর করবা। যে সমস্ত ভাইরা, যে সমস্ত লোক পানিবন্দী আছেন, আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন তাদেরকে উদ্ধার করেন এই বিপদ থেকে। এজন্য বিপদে ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য সবর করতে হবে। হযরত লোকমানে হাকিম ওনার সন্তানকে বললেন, বাবা তুমি বিপদ আপদে ধৈর্য ধারণ করবে, সবর করবে। ওই লোকমানে হাকিমের সন্তান বললেন, বাবা কিভাবে ধৈর্য সবর করব? তখন লোকমানে হাকিম চিন্তা করলেন যে আমার সন্তানটা আমি বুঝাইলে সে বুঝতে চায় না, এবার চলো আমাদের এলাকা থেকে অনেক দূরে, শত শত মাইল দূরে একজন পয়গাম্বর আছেন, ওই পয়গাম্বরের কাছে, নবীর কাছে তোমাকে নিয়ে যাব, ওই নবী পয়গাম্বর তোমাকে নসিহত করবেন, উপদেশ দিবেন। লোকমানে হাকিমের সন্তানটা সে খুশিতে লাফাইতেছে।
যে আমি নবীর কাছে যাব, নবীর উপদেশ শুনব। হযরত লোকমানে হাকিম সন্তানটাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলেন। প্রায় যখন মরুভূমির রাস্তা শত মাইল চলে গেলেন, এমন সময় লোকমানে হাকিমের সন্তানটা সামনের দিকে শুধু আনন্দে লাফায়, সামনে বাবার সামনে সামনে চলে যায়। এমনিতেই ছোট বাচ্চা যখন বারো তেরো বৎসর বয়স বা আট বৎসর দশ বৎসর বয়স থাকে, তারা বাবা যদিও তাদের হাতে ধরতে চায়, তারা আনন্দের সহিত লাফাইয়া তারা আগে চলে যায়। ঠিক লোকমানে হাকিমের বেলায় ওনার সন্তানটার সামনের দিকে শুধু লাফাইয়া যাইতেছে। হঠাৎ করে সে এই মরুভূমির ভিতরে বালির ভিতরে লুকিয়ে থাকা একটা মৃত জানোয়ারের পচা হাড্ডি, চোকা হাড্ডি বালির ভিতরে দাঁড়ায় আছে। ওই লোকমানে হাকিমের সন্তানটা লাফায় যাইতেছে। হঠাৎ করে লোকমানে হাকিমের সন্তানের পাটা ওই চোকা হাড্ডির মধ্যে পড়ে গেছে। এমনিতেই পায়ের নিচ থেকে উপর পর্যন্ত এই চোকা হাড্ডিটা চলে আসছে। একটা মুসিবত। হযরত লোকমানে হাকিম ওই হাড্ডিটাকে, মৃত জানোয়ারের চোকা হাড্ডিটাকে বের করলেন। এমন সময় তিনি ওইখানে তিনি তাঁবু টানায় নিলেন যে ওই সন্তানটাকে এই মুহূর্তে তো নিয়ে যাওয়া যাবে না, কারণ সন্তানটা সে তো ছোট নয়, আবার এত বড় নয়, যাতে করে উনি ওনার সন্তানটাকে কাঁধে করে তিনি শত মাইল দূরবর্তী জায়গায় নিয়ে যেতে পারবেন, সেটা ওনার পক্ষে সম্ভব না। তাঁবু টানায় উনি অপেক্ষা করতে লাগলেন, দেখি কোনো আগন্তুক মুসাফির আসে কিনা। যদি মুসাফির আসে তাহলে তাদের থেকে কিছু সাহায্য পাবো, হেল্প পাবো। লোকমানে হাকিমের সন্তান এবং লোকমানে হাকিম প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিনও কোনো আগন্তুক মুসাফিরের সন্ধান পাওয়া গেল না। ওই লোকমানে হাকিম বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। ওই দিক দিয়া সন্তানের যে মৃত জানোয়ারের হাড্ডি পায়ের মধ্যে যে ঢুকে গেছে, তার পাটা পছন্দ ধরে গেছে, গা হয়ে যাচ্ছে। একদিন দুই দিন যখন অতিক্রম হয়ে গেল, তৃতীয় দিন রাত্রে ওই লোকমানে হাকিম তাহাজ্জুদের সময় উঠে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ এ মালিক, আপনি কি বাবার সামনে সন্তানটা মারা যাবে, আর এই বাবা তার সন্তানের লাশটা কাঁধের মধ্যে নেবে, সেটা তো সম্ভব না। হে আল্লাহ, তুমি আমাকে এত বড় ধৈর্যের পরীক্ষা নিয়েন না। রাব্বুল আলামিন, আমি আপনার কাছে আমার সন্তানের বাবা হিসাবে আমি ফরিয়াদ করি, আমার সন্তানটাকে তুমি ভালো করে দাও। হে মালিক, তুমি আমার সন্তানটাকে ভালো করে দাও, কারণ মা বাবার দোয়া হলো দোয়ায়ে মুস্তাজাবাত। এই দোয়া মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করেন, এই দোয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায়। আল্লাহ এবং মা বাবার সন্তানের দোয়ার মধ্যে কোনো পার্থক্য পর্দা থাকে না, সরাসরি কবুল হয়ে যায়। লোকমানে হাকিম ওইদিকে সেদারত অবস্থায় হঠাৎ করে দেখতে পেলেন যে সেদা থেকে মাথা উঠাইলেন, আল্লাহর কাছে মোনাজাত করে তিনি হঠাৎ করে তাকায়া দেখেন যে স্বর্ণিমা রাত, ওনার সন্তানটা যেখানে আছে সেখানের মধ্যে একজন বুজুর্গর মতো দেখতে লাগে, একজন আলেমের পরিবেশে, দবদবে সাদা পাঞ্জাবি, দবদবে সাদা পাগড়ি, সুদর্শন চেহারার একজন লোক লোকমানে হাকিমের সন্তানের কাছে গেছে, যা বলতেছে, ইয়া ওয়ালাদ মান আরাফতানি, সন্তান তুমি কি আমাকে চিনছো? লোকমানে হাকিমের সন্তান বলে, না, আপনাকে তো আমি চিনি নাই। বলল যে আনা জিব্রাইল, আমি হলাম জিব্রাইল। তখন লোকমানে হাকিমের সন্তান বলল, এবার আমি আপনার নাম শুনেছি আমার আব্বার কাছ থেকে। তখন ওই সুদর্শন লোকটা বললেন যে তুমি কেমন আছো? লোকমানে হাকিমের সন্তান বলল, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চিন্তা করেন, এই মুসিবতের মধ্য থেকেও লোকমানে হাকিমের সন্তান বলল আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছে। এরপরে বলতেছে, বলো তো কেমন আছো? তখন লোকমানে হাকিমের সন্তান বলে যে আমার পায়ের মধ্যে একটা মৃত জানোয়ারের হাড্ডি ঢুকছে, একটু পছন্দ ধরেছে। তখন ওই জিব্রাইল আলাইহিস সালাম লোকমানে হাকিমের সন্তানের পায়ের মধ্যে স্পর্শ করে আল্লাহর কাছে দোয়া করলেন। সঙ্গে সঙ্গে লোকমানে হাকিমের সন্তানের পা আল্লাহ ভালো করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য বিপদ আপদে ধৈর্য হারাতে নাই। লোকমানে হাকিমের সন্তানকে এবার জিব্রাইল বলতেছেন, জানো জানো তোমাদের কি কেন এই মুহূর্তে এই মরুভূমির মধ্যে আটকানো হয়েছে? লোকমান হাকিমের সন্তান বলে, না, এটা তো আমাদের জানা নাই। জিবরাইল বললেন যে তোমরা যে এলাকার মধ্যে নবীর কাছে যাইতেছিলে ওই এলাকার নবীর উম্মতগণ নবীকে তারা নবীর সাথে বিয়াদবি করছে, কষ্ট দিচ্ছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাদেরকে পাথরের বৃষ্টি দিয়ে ওই উম্মতদেরকে শাস্তি দিচ্ছেন, আযাব দিচ্ছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওইদিকে তোমাদেরকে মুসিবত দিয়া, ছোট মুসিবত দিয়া বড় মুসিবত থেকে তোমাদেরকে উদ্ধার করেছেন, হেফাজত করেছেন। এবার লোকমানে হাকিমের সন্তান বাবাকে ডাক দিয়া বলে, বাবা, আমি হাতে কলমে মুসিবত কাকে বলে আমি বুঝতে পেরেছি, আমাকে আর নবীর কাছে নিতে হবে না, আমি বুঝতে পেরেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর সবর ধৈর্য ধারণ করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়াল্লাহু মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, বর্তমান যে আমাদের বাংলাদেশের মধ্যে এই বন্যা কবলিত মানুষ যারা পানিবন্দী আছেন, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে ত্রাণ সহযোগিতা অনেকেই করতেছেন, আমরাও নিজের সামর্থ্য অনুযায়ী আমরা করবো ইনশাআল্লাহ। আর তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল যারা মুসিবতে আছেন সকলকে যেন আল্লাহ তাআলা উদ্ধার করেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।